এক মিনিট আগে আমি সারজিস হাসনাত এখান থেকে যাব না আপনাদের দাবি আদায় ছাড়া। অথচ কালকে রাত্রে যখন তাদের দাবি দেওয়া আদায় হয়েছে, তারা কিন্তু আমাদের ফেলে রেখে চলে গেছে। তাদের সাথে তিন দিন আন্দোলন করলাম আমরা, না খায়া না খায়া, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা আজকে সমন্বয়ক। তারা তো বড় বড় নেতা এখন, তাদের সাথে যোগাযোগ করার মতো একটি একটা এই অ্যাবিলিটিটাই নাই আমাদের। তখন সারজিস ভাইকে পাঠাই তারা। সারজিস ভাইকে পাঠানোর পরে আমাদের কাছে ভিডিও আছে, সব আছে। পাঠানোর পরে তো উনি আমাদের কথা বইলে আমাদের দাবি দেওয়া শুই না, আমাদের দাবি দেওয়ার সাথে একাত্মতা পোষণ কইরা, একমত পোষণ কইরা উনি স্বীকার কইরা নিয়ে আসছে যে আপনারা যতক্ষণ আহত নিহত পরিবার রাজপথে থাকবেন আমরা ততক্ষণ থাকবো। এক মিনিট আগে আমি সারজিস হাসনাত এখান থেকে যাব না আপনাদের দাবি আদায় ছাড়া। অথচ কালকে রাত্রে যখন তাদের দাবি দেওয়া আদায় হয়েছে, তারা কিন্তু আমাদের ফেলে রেখে চলে গেছে। ন্যূনতম সৌজন্যতা বোধটুকু তারা আমাদের আহত নিহত পরিবারদের দেখায় নাই। যে ন্যূনতম সৌজন্যতা বোধটুকু, তাদের সাথে তিন দিন আন্দোলন করলাম আমরা, না খায়া না খায়া, সেই টাঙ্গাইল থেকে আইসা বুঝছেন, আমাদের থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, ঘুমানোর জায়গা নাই। এইখানে এই জায়গা এই মঞ্চ আমরা পাহারা দিছি, আমরা আহত নিহত পরিবারের লোক পাহারা দিছি, কোনো রাজনৈতিক দলের নেতারা সেই জায়গায় পাহারা দেওয়া রাখে নাই। আমরা অক্লান্ত পরিশ্রম করছি এই কয়দিন, কিন্তু আমাদের আমাদের সেই মূল্যায়নটা তারা করে নাই। না, তারা এখনো আসে নাই, কোনো মেসেজও পাঠায় নাই এখন পর্যন্ত। একমাত্র আমাদের একমাত্র আমাদের পাশে দাঁড়াইছে এই মিডিয়ারা, এই মিডিয়া সাধারণ আমজনতা, সাধারণ লোকজন ছাড়া আমাদের পাশে আর এই ঢাকায় এই কোনো লোকজন, এই কোনো রাজনৈতিক দলের নেতারা বলেন, কোনো উপদেষ্টা বলেন, কোনো সমন্বয়ক বলেন, কেউ নাই ভাই। না, আমরা যোগাযোগ করার চেষ্টা করি নাই, আমরা যোগাযোগ করার চেষ্টা করি নাই, আমরা যোগাযোগ করার চেষ্টা করতেছি এখন আপনাদের মাধ্যমে। আমরা কিভাবে করব তাদের সাথে যোগাযোগ? তারা তারা তো বড় বড় নেতা এখন, তাদের সাথে যোগাযোগ করার মতো একটি একটা এই অ্যাবিলিটিটাই নাই আমাদের। আমাদের ফোন তারা রিসিভ করবে এখন। পাঁচ তারিখের আগ পর্যন্ত বাঙালি জাতি বুঝতো না সমন্বয়ক কি, সমন্বয়কের মূল্যায়ন কি। আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা আজকে সমন্বয়ক, আমাদের রক্তের মূল্যে তারা সমন্বয়ক হয়েছে, সমন্বয়কের মূল্য হয়েছে এই দেশে। পাঁচ তারিখের আগে কেউ সমন্বয়ক ছিল না, আমাদের সহযোদ্ধা ছিল তারা। আমরা গুলি খাইছি, তারা তাও খায় নাই। সমমানে তাদের চাইতে আমরা অনেক আগায়া, তারা লিড দিছে, এই জন্য তাদেরকে নেতা মানি আমরা। তাদের ডাকে আমরা সাড়া দিছি, তাদের মূল্যায়ন করি আমরা। তাদের জায়গায় তাদের মূল্যায়ন আমাদের কাছে সারা জীবন থাকবে। তাদের জন্য তাদের ডাকে সাড়া দিয়ে আমরা নতুন বাংলাদেশ পাইছি। কিন্তু নতুন বাংলাদেশের যে নমুনা, বুঝছেন, আমাদের আহতদের তুচ্ছতা ছিল যেভাবে করা হইতেছে ভাই, এটা ভাষায় প্রকাশ করার মতো না। গত মার্চে আমাদের লাস্ট টাইম নিছে বর্তমান সরকার যে মার্চের মধ্যে আমাদের জুলাই সনদ তারা দিয়ে দিবে। লাস্ট মার্চ, মার্চের পরে কয় মাস হয়ে গেছে, এখন পর্যন্ত তাল বাহানা। এত বড় একটা আন্দোলন হয়ে গেল সমন্বিতভাবে রাজনৈতিক দলের লোকজন, সমন্বয়করা, তারপরে আমরা আহত নিহত।
অনেক অনেক হয়ে গিয়েছে। আরে ভাই তুমি বুঝছো না, আমে দুধে মিশে গেল আটি, তুমি গড়াগড়ি খেলে। তো তোমরা হচ্ছে ভাই আটি, তোমরা বুঝছো না। পাঁচই আগস্টে তোমাদের দরকার ছিল, এখন আটির মতো ছুঁড়ে ফেলা হয়েছে। তুমি রাস্তায় বা তোমাদের মতো আহত নিহত পরিবারেরা এখন রাস্তায় কুকুরের মতো যতই ঘেউ ঘেউ করো, না হাসনাত, না নাহিদ, না সারজিস তোমাদের কথা এই ক্যাচ কলা শুনতে আসবে। আর না আসাটাই উচিত, যাতে করে তোমাদের একটা উচিত শিক্ষা হয়। আহত নিহত পরিবার, জুলাই আন্দোলন, নূতন বাংলাদেশ। কেন জুলাই আন্দোলন হয়েছিল সে কথাটা আজ আমাদের তো ছেড়ে দাও, তোমাদের মুখে আনতে সব থেকে বেশি লজ্জিত বোধ হবে। বৈষম্য দূর করার ক্ষেত্রে জুলাই আন্দোলন শুরু হয়েছিল। আজ ভাই তোমাদের সাথে যে বৈষম্যটা করা হচ্ছে, তোমরা নিজের মুখে দাঁড়িয়ে ঢাকার রাস্তায় এখনই স্বীকার করলে যে বৈষম্যটা করা হচ্ছে, সেটাতে তোমাদের মুখে চুনকালি পড়েছে। এই হাসনাত, সারজিস, নাহিদ যেটা করেছে এটা করারই ছিল এবং এটা করার সুযোগ তোমরা করে দিয়েছ। নূতন বাংলাদেশ পাওয়ার তাগিদে এই জুলাই আন্দোলন হয়েছিল। নাও নূতন বাংলাদেশ, এখন কেন কান্নাকাটি? কেন একটু বুকে সাহস নিয়ে এসে আর একটা নূতন আন্দোলনে নামা যাচ্ছে না? সেই সাহস তোমরা পাচ্ছ না। হাসনাত, সারজিস, নাহিদ তোমাদের সহযোদ্ধা ছিল, এখন সেই সহযোদ্ধাদের কাছে তোমাদের যে অশ্রু, তোমাদের যে ব্যথা বেদনা দাবি, সেগুলো পৌঁছে দেওয়ার মতো অ্যাবিলিটি তোমাদের কাছে নেই। সুতরাং দেশবাসীকে এখান থেকে বুঝে নিতে হবে যেই নূতন যে রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করেছে এনসিপি, যুব সমাজকে নিয়ে যে নূতন বাংলাদেশ গড়ার অঙ্গীকার তুলে ধরেছে এবং জাতিকে যে কল্প কাহিনী দেখাচ্ছে, ওগুলো আসলে প্রত্যেকটা মোড়ক এবং ওই মোড়কের ভিতরে লুকিয়ে আছে নিজস্ব রাজনৈতিক স্বার্থ, যেটা আজ আমার কথায় নয়, আপনার কথায় নয়, তাদের সহযোদ্ধার কথায় প্রমাণিত। এবং তারা তাদের সহযোদ্ধাদেরকে যেভাবে আমদুধ মিক্স করে আঁটি ছুঁড়ে ফেলে, যে কোনো ফল খেয়ে যেভাবে চুষে তার চিবড়ে ফেলে ছুঁড়ে ফেলে, ঠিক কুকুরের মতো তাদের সহযোদ্ধাদেরকে মাত্র সাত মাসের মধ্যে এইভাবে ছুঁড়ে ফেলেছে। আর একটা বছর গেলে এই নিহত আহত এসব কেরাই খেয়াল রাখে, কোথায় নিহত কোথায় আহত। তখন চলবে তদবির বাণিজ্য, তখন চলবে নেতা মন্ত্রী হওয়ার রেস। কোথায় জুলাই শহীদ, কোথায় আহত। তোমাদেরকে তোমাদের সঠিক শিক্ষা দিয়েছে।